ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মানেই হচ্ছে আনন্দ, হাসি, খুশি। ঈদ মানেই হচ্ছে যেমন খুশি তেমন চলা, আমার যেখানে খুশি সেখানে যাওয়া, যেভাবে ইচ্ছা সেভাবে চলা, কোনো বাধা নেই, বাঁধন হারা। সেটা হচ্ছে আমি যখন ছোট, একদম ছোট না, ক্লাস এইটে পড়ি, একটু বড় হয়েছি, বাবা মাকে না বলে আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে সিনেমা দেখতে চলে গেছি। সেটা অনেক দূরে চলে গেছি। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সিনেমা দেখতে দেখতে এত দেরি হয়ে যাবে যে আমরা বুঝতে পারিনি। বাসায় খোঁজাখুঁজি খোঁজাখুঁজি খোঁজাখুঁজি, কোথাও খুঁজে পাচ্ছে না, কোথায় গেল, এই বাসায় নেই, ও বাসায় নেই, তাহলে গেল কোথায়? ওরা তো চিন্তাই করতে পারেনি যে আমি সিনেমায় চলে গেছি। যথারীতি সন্ধ্যার পরে আসলাম। আসার পর তো ঠাস ঠাস মার পড়লো, আমার মা মেরেছে। আব্বু অবশ্য কিছু বলেনি, আব্বু আমার পক্ষেই ছিল, বললো ঈদের দিন হতেই পারে, ওদের ইচ্ছা অনুযায়ী ওরা গিয়েছে। কিন্তু মা এটা মানেনি, মা না বলে কেন গিয়েছি। ছোটোবেলার এই যে মজার অভিজ্ঞতাগুলি বেশ এখন মনে পড়লে বেশ ভালোই লাগে, আনন্দ পাই। আমরা যখন ছোট ছিলাম তখনকার ঈদের মজা একরকম ছিল, এখনকার বাচ্চাদের ঈদের মজা আরেক রকম। আমি বড় হয়েছি গ্রামে। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই গোসল গোসল করে জামা কাপড় পরে আমি আমার আব্বুর সাথে চলে যেতাম মসজিদে নামাজ পড়তে। মেয়েরাও যেত, ছোট ছিলাম চলে যেতাম। সেখান থেকে এ বাসা ও বাসা, কত বাসা যে ঘুরেছি বলতে পারবো না, সব ফ্রেন্ডরা মিলে। তারপর একটা সময় হয়তো আবার আমাদের বাসায় নিয়ে আসা হতো। সারাদিন ঘোরার মধ্যে ছিলাম, ঘোরার মধ্যে। তারপর সালামি পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, ওইটাই আমাদের জন্য অনেক বেশি মজার ছিল। আমাদের দেশে তো আমরা সবসময় ঈদ করি। আমি আমাদের দেশ ছাড়াও আমি আরও তিনটি দেশে ঈদ করেছি। একটা হচ্ছে থাইল্যান্ড, সেটা ছিল কোরবানির ঈদ। আর একটা ছিল রোজার ঈদ আমেরিকা, আর একটা ছিল রোজার ঈদই, ওইটা ছিল টার্কিতে। যাই হোক, আমি থাইল্যান্ডের কথা বলি। ওখানে দেখলাম ভালোই মুসলিম আছে, নামাজ পড়তে যাচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, দেখে বেশ ভালোই লেগেছে। আমরা হোটেলে ছিলাম, কিন্তু ভালো লেগেছে। টার্কিতে ছিলাম, কিন্তু ওখানে একটা মজার বিষয় হচ্ছে ওখানে মুসলিম কান্ট্রি, কিন্তু আমরা যেভাবে ঈদটাকে পালন করি সেখানে আমি ওইভাবে ওদের দেখিনি যে ঈদ পালন করতে। ওরা নামাজে গিয়েছে, নামাজ পড়ে এসে ওরা দেখলাম সুইট খাচ্ছে। তো ওই হোটেলের যে বয় কিংবা ম্যানেজার, ওদের আমরা জিজ্ঞেস করলাম যে তোমরা এখানে ঈদ পালন করো না? তো ওরা যেটা বললো যে না, ওরা ওইভাবে ঈদ পালন করে না, ওই যে নামাজ পড়ে এসে একটু সুইট খেলো, that's it, ওদের ঈদ শেষ।
আমেরিকায় আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম, জ্যাকসন হাইটে। ওখানে আমার মনেই হয়নি যে আমি বাংলাদেশে নেই। ওখানে এত বাঙালি, এত মানে পাকিস্তানি কিংবা ইন্ডিয়ান, এরা সবাই দেখলাম সকালবেলা উঠে নামাজ পড়তে যাচ্ছে মসজিদে। আমার এত ভালো লেগেছে দেখে, মনে হলো যে আমাদের এই যে প্রবাসে যারা আছে আমাদের বাঙালিরা, ওরা আমাদের কালচারটাকে ধরে রেখেছে। আমার ভীষণ ভালো লেগেছে আমেরিকায় ইচ্ছা করে। ঈদ মোবারক। বাংলা টিভির সকল দর্শককে জানাই ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।